ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আজ রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি এপিসোড। সৌদি খেজুরের বীজের চারাগুলো বেশিরভাগ চারাই পুরুষ গাছ হয়ে যায়। এই সমস্যা দূরীকরণের জন্য আরও 40 বছর 50 বছর আগে ব্রিটিশ গবেষকরা যে ফর্মুলাটি উদ্ভাবন করেছে কনভার্ট করার, সেটি হলো পুরুষ চারাকে বা মেল চারাকে কিভাবে আপনারা স্ত্রী চারায় রূপান্তরিত করবেন বা কনভার্ট করবেন। এই কনভার্ট করার, রূপান্তরিত করার বিষয় নিয়ে আজকের আমার এই এপিসোড। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। সৌদি খেজুরের বীজের চারাগুলো পুরুষ গাছ হওয়াটা একটা বিরাট সমস্যা। এই যে দেখেন, প্রথম বীজগুলোকে ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে নেবেন, ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে তারপরে একটা কন্টেইনার টিস্যু পেপার বিছিয়ে তার উপর বীজগুলি রেখে দিবেন সুন্দরভাবে। তারপর পানি দিয়ে ভিজিয়ে দিবেন, যাতে উপরে নিচে সবগুলি বীজ এবং টিস্যু পেপারগুলো ভালোভাবে ভিজে যায়। ভিজা দেওয়ার পরে তারপরে এটা ঢাকনা লাগিয়ে দিবেন। ঢাকনা লাগিয়ে অন্তত 15-20 দিন রাখতে হবে। যখন দেখবেন যে বীজগুলো অঙ্কুরোদ্গম হয়েছে তখন এটা খোলার সময় হবে, মনে রাখবেন।
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. 0162313৯31.
এভাবে এগুলোকে এখন রেখে দিন। 15 দিন পরে খুললে দেখবেন এই যে এরকম অঙ্কুরোদ্গম হইতেছে বীজগুলো, প্রায় বীজগুলি অঙ্কুরোদ্গম হয়েছে। তারপরে এগুলো সাধারণত বড় বড় টবে লাগানো হয় এবং এইভাবেই সৌদি খেজুরের সাধারণ চারাগুলো উৎপাদিত হয় বা উৎপন্ন করা হয়। দেখেন এগুলো এক মাসে গজিয়ে গেছে। তারপর পলিথিনে দিয়ে বাজারজাত করার জন্য কমার্শিয়াল ব্যাগে দেওয়া হয়।
এবার আসি আমরা কনভার্ট করার বিষয় নিয়ে। এই যে দেখেন চারাগুলো অঙ্কুরোদ্গম হইতেছে, এইভাবে আমরাও অঙ্কুরোদ্গম করে থাকি। আপনারা যখন কনভার্টের কাজ করবেন তখন যেন ভালোভাবে ভালোভাবে পূর্ণ শিকড় ছাড়ে। এই যে দেখেন কত সুন্দর বড় বড় শিকড় হয়ে গেছে। এখন এগুলোকে প্রতিস্থাপন করতে হবে ছোট ছোট পটে বা টবে, ছোট ছোট প্লাস্টিক টবে করতে পারেন। বা এখন এগুলোকে প্লাস্টিকের টবে, ছোট ছোট টব পাওয়া যায় কিন্তু বাজারে, এই টবগুলিতে কোকোপিট দিবেন। কোকোপিট মানে নারকেলের ভুসি, নারকেলের সুবার ভুসি, ইংলিশে কোকোপিট বলে। অনেকে কোকোপিট কেনেন না, আপনারা বাজারে বীজের দোকানে কোকোপিটের প্লেট পাওয়া যায়, আপনারা কিনে নিয়ে পানিতে ভিজিয়ে রাখলে এরকম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তারপরে এগুলো টবগুলিতে ভরে দিবেন। কোকোপিটে শিকড় করতে সুবিধা হয় এবং কোকোপিটে সহজেই শিকড় করতে পারে। তারপরে চারাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। অঙ্কুরোদ্গম বীজগুলোকে আমরা এই যে টবের ভিতরে দিয়ে দিচ্ছি, দেখতেছেন, একটা একটা করে দিয়ে যে কটা জায়গা হয় সেই কটাই দিবেন, অসুবিধা নাই। দেওয়ার পরে এখন এগুলোকে আমরা কোকোপিট দিয়ে ঢেকে দিব। উপরে আবার কোকোপিট দিয়ে দিব, কোকোপিট দিয়ে ঢেকে দিব বেশি করে। ঢেকে দিয়ে তারপর পানি ছিটিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভিজিয়ে দিবেন ভালোভাবে, কোকোপিটগুলিকে ভিজিয়ে দিবেন। তারপর দেখবেন এই বীজগুলি গজিয়ে যাবে। এই দেখেন বীজগুলো চারা হয়ে গেছে। এখন ইনশাল্লাহ এগুলোকে আমরা তুলে ফেলবো। এগুলি উঠিয়ে এখন আমরা এগুলো কনভার্ট করার কাজ করবো। এই যে কনভার্ট বিষয়টা হলো, এই যে দেখতেছেন লাল তীর চিহ্নিত জায়গা, এটা হলো মহিলা গাছ, আর যেটা কাছে বীজ এটা হলো পুরুষ গাছ। এখন পুরুষ গাছের বীজটা কেটে দিলেই পুরুষ গাছটি মহিলা গাছে রূপান্তরিত হয়ে যাবে। এই যে দেখেন এটা মহিলা গাছ, আর যে পাশের ওটা পুরুষ গাছ। এটা কাটার দরকার নাই, এটা বীজটা সেই মতোই থাকবে, যেরকম আছে এরকমভাবেই পলিব্যাগে লাগিয়ে দিবেন। আর ওই যে পুরুষ গাছটার বীজটাকে কেটে দিবেন, তাইলেই কনভার্ট হয়ে স্ত্রী গাছে রূপান্তরিত হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আপনারা দেখুন কীভাবে মূল কনভার্টের কাজ শুরু করবে। এই যে গাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি, টান দিলেই উঠে যাবে।
কোকোপিট খুব নরম জিনিস, টান দিলে উঠে যাবে। উঠিয়ে ফেলার পর তারপরে একটা একটা করে গাছগুলোকে আলাদা করে নেবে খুব সুন্দরভাবে, যাতে খেজুরের বীজটা যাতে না ছিঁড়ে, এইভাবে আলাদা করবেন আস্তে করে, বাস। এই জন্যই কোকোপিটে দেওয়া সহজ, কারণ মাটিতে দিলে এগুলো আর আপনারা বীজগুলো সহ উঠাইতে পারতেন না। এইগুলো আমরা কনভার্ট করার সময় আমরা এগুলো কোকোপিটে বসাই, কারণ মাটিতে দিলে বীজ সহ উঠে আসবে না, বীজটা ছিঁড়ে যাবে, এই জন্য কোকোপিটে বসাইতে হয়। এই যে দেখেন বীজগুলো আমরা দেখতেছি কোনটা কাছে কোনটা দূরে, এইভাবে আমরা বাছাই করতেছি কোনটা পুরুষ এবং কোনটা মেয়ে, আগে এইভাবে আমরা বাছাই করে নিই। তারপরে পুরুষ গাছগুলির বীজগুলো আমরা কেটে দিই, কেটে দিলেই কনভার্ট হয়ে মহিলা গাছ হয়ে যায়। এইভাবেই আমরা সাধারণত করে থাকি। আপনারা করবেন ইনশাল্লাহ, না বুঝলে আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে বলে দিব। এই ফর্মুলাটা কিন্তু পরীক্ষিত, এটা আমার ফর্মুলা না, এটা আরও অনেক দিন আগে ব্রিটিশ হোডিক্স কোম্পানি এটা গবেষণা করছে, এখনও তারা গবেষণা করতেছে। এখন আর সেই কনভার্ট পদ্ধতি করে না, ওনারা এখন টিস্যু কালচার করেই চারা উৎপাদন করতেছে। মহিলা গাছের টিস্যু থেকেই চারা উৎপাদন করে থাকে এবং সেই চারাগুলোই বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিক্রি করতেছে। এইভাবে আপনারাও কেটে দেবেন। এই যে দেখেন বীজটা কাছে, এটা পুরুষ গাছ, এটা আমি কেটে দিচ্ছি। এই যে এগুলো আমরা সেপারেট করে রাখতেছি পুরুষ গাছগুলো, আর মহিলা গাছগুলো সেপারেট করে রাখতেছি। এখানেই তো দেখা যাচ্ছে যে শতকরা 15-20টা হলো মহিলা গাছ এবং 80 ভাগই হলো পুরুষ গাছ। এই পুরুষ গাছগুলোকে আমরা সবগুলো বীজ কেটে দেবো। এই যে দেখেন, কেটে দেওয়ার পর কী হবে, সব কনভার্ট হয়ে মহিলা গাছ হয়ে যাবে। এইভাবেই আপনারা করবেন ইনশাল্লাহ, সফলকামী হবেন। তারপর আমরা এই বীজগুলোকে পলিব্যাগে দিয়ে দিই সুন্দরভাবে, যাতে মহিলা গাছের বীজটা যেন না ভাঙে। এইভাবে খুব সুন্দরভাবে আমরা সযত্নে এগুলোকে আমরা আমাদের নার্সারি পলিব্যাগে দিয়ে দিই। এইভাবেই কনভার্ট করা হয় সৌদি খেজুরের চারাগুলো। যে দেখেন আমরা পলিব্যাগে দিয়ে দিছি, এই যে বসাই দিচ্ছি অলরেডি পলিব্যাগে। এগুলো সব এখন গ্যারান্টি সহকারে দেওয়া যাবে সব মহিলা গাছ। এইভাবে আপনারা যাতে তৈরি করতে পারেন সেই জন্য এই ভিডিওটি করা। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।